নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে চলে এলাম দুপুরবেলায় আপনাদের সাথে গল্প করতে। এখন বাজে দেখুন দুটো বাজতে দশ মিনিট বাকি। ছেলে তো আমার স্কুলে গেছে, এখন আমি একা একা বাড়িতে বসে আছি। তো রান্না বান্না তো হয়ে গেছে, রান্না বান্না করে স্নান করে চলে এলাম। রান্না হয়েছে দেখুন, প্রথমে যে ভাত, আর আমার ছেলেকে আজকে একটু ধোকা দেব, কারণ ছেলে আমার লাল শাক ভাজা বাদাম দিয়ে ভালো খায়। তো বিটটাকে গ্রেট করে নিয়েছি, মনে হচ্ছে লাল শাক, আবার একটু বাদাম দিয়েছি, দেখুন বাদাম দিয়ে ভেজেছি। ওকে বলবো লাল শাক খেয়ে কি বলে, অবশ্য দেখেছিল আজকে বিটটা গ্রেট করা। আর এইটা হচ্ছে লাউয়ের খোসা বাটা, এটা আমি খাবো। আর এটা হচ্ছে কালকের একটু তরকারি, মাছ দিয়ে ফুলকপি দিয়ে। আর এইটা হচ্ছে সে একটু মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি, লাউটাই তো বেশি খাওয়া যায়, তাই আজকে করলাম একটু লাউ দিয়ে মশলা দিয়েছি আজকে। এই দ্বিতীয় টাইমে আমি লাউয়ের মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলাম, কারণ লাউতে আমরা পেঁয়াজ রসুন দিই না। কিন্তু এইবার ডায়মন্ড হারবার গিয়ে দিদির বাড়িতে একদিন মাছ রান্না করেছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই ভাবলাম আজকে একটু করি। পাঙাশ মাছ দিয়ে এটা করেছি। আর আজকে দেখুন কালকেও কতগুলো খাতা কিনে এনেছি। ছেলে এখন নবোদয় কোচিংয়ে ভর্তি হয়েছে বলে অনেক খাতা লাগছে। কালকে চারটে এনেছিলাম, আজকে আবার দুটো নিয়ে আসলাম। এগুলো আবার সেলাই করতে হবে, দিস্তা খাতা এনেছি সেলাইয়ের জন্য। কালকে অন্য সুতো দিয়ে করেছিলাম, আজকে এক গুটি সুতো আনলাম। আর আমার ছেলে দেখুন কি কিনেছে, ওর নিজের জমানো টাকা দিয়ে যে ক্লে কিনলো, এসে কি বানাবে। অবশ্য এখন আর টাইম পাচ্ছে না কিছু বানানোর, পড়ার চাপ হয়ে গেছে, নতুন টিউশনে গেছে, তারপরে নবোদয়ের কোচিং, ওখানে আবার সবুজ আর লাল কালি লাগতে পারে লাগে, তাই দুটো লাল পেন আর একটা সবুজ পেন নিয়ে আসলাম। এগুলোকে এখন আবার সেলাই করতে হবে। আর ও সব সময় এটাকে বিছানায় রেখে দেয়। আর এই কচ্ছপটাকেও দেখুন, কচ্ছপটাকেও মাথার কাছে রেখে দেয়। আর এই যে কী সব, এগুলোকে যেন কি বলে ভুলে গেলাম ঠিক, কোলাজ, কোলাজের কাজ করে করে তার সাথে আবার টাকা আটকে দেয়ালে আটকে রেখেছে। এ একটা, এ একটা, এই একটা, এই তো বাচ্চাদের কাজ। এই তো ওরা আবার সাড়ে তিনটায় ছুটি, আজকে আবার একটু আনতে যাব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে।